আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আছি শাহবাগে। এখানে ছাত্রছাত্রীরা কোটা আন্দোলন করতেছে। দেখতেছেন হাজার হাজার ছাত্রছাত্রী সমাবেশ হচ্ছে শাহবাগ মোড়ে। দেখতেই পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন জায়গায় থেকে যে কি পরিমাণ এখানে ছাত্রছাত্রীরা সমাবেশের জন্য, কোটা আন্দোলনের জন্য সমাবেশ বেশে আসছে। ভিতরে আরো প্রচুর মানুষ, এখানে অনেক সাংবাদিক। এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন শাহবাগ মোড়ে প্রচুর ছাত্রছাত্রী, পুরা শাহবাগ, চারিদিকের সব রাস্তাঘাট সব বন্ধ। দেখতেই পাচ্ছেন এখানে এক দফা এক দাবি, কোঠা বাতিল। ওনারা চাচ্ছে পাঁচ পার্সেন্ট কোঠা থাকবে, পাঁচ পার্সেন্ট, তার বেশি না। এই যে দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা আন্দোলনের জন্য সমাবেশ হয়েছে এখানে শাহবাগ মোড়ে। এখানে দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা কি পরিমাণ ছাত্রছাত্রী দেখতেই পাচ্ছেন বন্ধুরা। শাহবাগ
আমরা কি কোনো জুজুর ভয় পাই? আমরা কি এসি রুমে বসে গোল টেবিলে যে বৈঠক হয় তার ভয় পাই?
প্রচুর
আমি সবার কাছে এই দাবি জানিয়ে যাব, কেউ রাজপথ ছাড়বেন না। আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আমাদের আর্তনাদ, আমাদের দাবি ওই গোল টেবিলে বসে থাকা মানুষের
দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ এখানে। এই যে গার্ডেন,
ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত
ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে।
আজকে আমার সকাল থেকে আমি মাথা তুলতে পারছি না, কিন্তু এই স্লোগানের শব্দ শুনে আমি হলে বসে থাকতে পারি নাই। আমার আমার আজকে এখানে দাঁড়ায় থাকতে আমার পা কাঁপতেছে। আমি আমার শারীরিক দুর্বলতা যাতে মানুষ বুঝতে না পারে, আমি লাল লিপস্টিক লাগায় আসছি। আমার এই ফ্যাকাশে চেহারা দেখে কেউ যেন এটা ভুল না করে যে আমরা ভয় পেয়ে গেছি।
ওখানে একটি মেয়ে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, দেখতেই পাচ্ছেন ওই যে রিক্সার উপরে দাঁড়িয়ে।
যতক্ষণ পর্যন্ত একটা মানুষ এখানে থাকবো ততক্ষণ পর্যন্ত আমাদের।
আন্দোলনের যে উত্তাপ সেটি মিয়ে যাবে না। আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো যতক্ষণ পর্যন্ত আমরা কথা বলতে পারি, আমাদের মুখ থেকে যতক্ষণ পর্যন্ত শব্দ বের হবে, আমাদের গলা যতক্ষণ পর্যন্ত বসে না যাবে, আমরা ততক্ষণ পর্যন্ত এখানে থাকবো, আমরা ঘরে ফিরবো।
Bangabandhu Sheikh Mujib medical college hospital.
কোন রকম ভয় ভীতি দেখিয়ে শিক্ষার্থীদের এই আন্দোলন থেকে বিমুখ করা যাবে না। এটা আমাদের দাবি, এটা আমাদের তিন বেলা খাওয়ার দাবি, এটা আমাদের মা বাবার।
এখানে হাজার হাজার ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা,
এখান থেকে আমরা খালি হাতে ফেরত যাব না।
হাজার হাজার ছাত্রছাত্রীরা দেখতেই পাচ্ছেন।
যেই নেতারা ভাবছেন যে ছাত্রদের ভয় দেখিয়ে আটকে রাখতে পারবেন, তারা আজকে দেখুন, আজকে আপনারা শাহবাগে আসুন।